আসসালামু আলাইকুম। আমি এখন যে মসজিদটার সামনে আছি সেই মসজিদটা হলো মসজিদ আল গামামা। তো এই মসজিদটা মসজিদ নববীর পাশে, মানে 1 মিনিটও মনে হয় না দূরত্ব দুইটা মসজিদের মধ্যে। আর যে মসজিদ, এই মসজিদটা ছোট্ট একটা মসজিদ। এই মসজিদটার ঘটনা হইলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এই মসজিদটা ঈদগাহ হিসাবেই ব্যবহার করা হইতো। যেমন পিছনে যে মসজিদটা দেখা যায়, ওই উপরে কয়েকজন ক্লিন করতেছে, সামনে কিছু মানুষ আছে। আর মসজিদটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ঈদগাহ হিসাবে ব্যবহার করা হইতো। আবার এই মসজিদটাতে এরকম মদিনাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একবার বৃষ্টির অভাব হয়ে গেছিল, মানে বৃষ্টির শর্টেজ হয়ে গেছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এই জায়গাটাতে সালাতুল ইস্তিসকা নামাজ পড়াইছিল। পড়ানোর পরে তখন অনেক বৃষ্টি শুরু হয়। শুরু হওয়ার পরে তারপরে দেখা যায় মানে বৃষ্টি আর বন্ধ হয়নি। তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আসতে এখানে আবার তার নামাজ পড়তে হয়েছে। নামাজ পড়ে আল্লাহর কাছে বলতে হয়েছে যে আল্লাহ বৃষ্টিটা বন্ধ করে দাও। তখন আবার বৃষ্টিটা বন্ধ হয়েছে। আর এই মসজিদটার ওই সাইডে আরেকটা ছোট মসজিদ আছে, আমি ওই সাইডটাতেও যাবো। ওইটা হলো আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। আর ওর পিছনে হলো মসজিদ আল গামামা। আর মসজিদ আল গামামার ঠিক এই সাইডটাতে হলো আবু বকর আস-সিদ্দিক মসজিদ। আর এই সাইডটাতে হলো মসজিদ an nabawi. তিনটা মসজিদই একেবারে 1 মিনিটের মনে হয় দূরত্ব হবে না।